সো ফার্স্টে আমরা দেখব এই গেমের কাহিনীটা কি, চলো দেখা যাক।
आज से लगभग कई साल पहले वासुदेव शास्त्री नाम के एक साहूकार ने शिव की कई सालों तक आराधना की। तो एक दिन भगवान शिव ने प्रसन्न होकर साहूकार को दो कलश दिखाए। एक कलश में थी अमरता और दूसरे कलश में था अपार धन। लेकिन भगवान शिव ने साहूकार को स्पष्ट रूप से चेतावनी दी कि तुम दोनों में से सिर्फ एक ही कलश को अपना सकते हो। ये बात सुन के साहूकार निराश हो गया और दोनों कलश के प्रति उसके मन में लालसा जगी। तो उसने बड़ी चालाकी से दोनों कलश शिव जी से छीन लिए। जैसे ही साहूकार ने अमरता के कलश से जलपान किया, इधर शिव जी ने साहूकार को श्राप दिया। श्राप के कारण साहूकार का शरीर विद्रूप होने लगा। साहूकार ने तुरंत ही शिव जी से माफी मांगी। शिव जी ने दया दिखाते हुए कहा कि तुम्हें मुक्ति तभी मिलेगी जब कोई तुम्हारे जैसा ही लालची इस दूसरे कलश की खोज में आएगा। तब तक तुम ही इस कलश की रक्षा करोगे।
অল রাইট গাইস, আমরাই সেই লোভী মানুষ যে কিনা দুইটা কলসের সন্ধানে এইখানে আসছি শাস্ত্রী ওয়ারাতে। এই রাজবাড়িটার নাম হচ্ছে গিয়ে শাস্ত্রী ওয়ারা, আর ভেতরেই আছে আমাদের সেই ব্রহ্ম রাক্ষস। মানে মাথাটা এতই খারাপ হয়ে গেছে, মানে দুইটা কলসের সন্ধানে এইখানে আসছি আমরা। ও মাই গড, দেখা যাক আমাদের সাথে কি হয়। এইখানে একটা চাবি পাইছি আমরা, ঠিক আছে, চলো দেখা যাক আরো কিছু আছে। ও, একটা হ্যামার পাইছি, ঠিক আছে, মনে হয় পরবর্তীতে কাজে লাগবে। ঠিক আছে, চলো এখন আমরা ভেতরের দিকে যাই, মানে রাজবাড়ির ভেতরে। আর এইখানে ইংল্যান্ডের পতাকা। এই কাহিনীটা মেবি 1947 সালে। ও ভাই সাব, এইখানে কিছু লেখা আছে, বাট এইগুলো হিন্দি ভাষায় লেখা, আমি হিন্দি পড়তে পারি না। ও মাই গড, এই যে সেই দরজা। ও ভাই সাব, দেখছো কত বড়, আমার দেখতেই কিরম ভয় লাগতেছে। এর ভেতরে যাইতে হবে সেই ব্রহ্ম রাক্ষসের কাছে, চলো যাওয়া যাক। এই হ্যামারটা দিয়ে মেবি এইগুলোকে বাড়ি দিতে হবে। হ্যাঁ, এই যে এখন এই চাবিটা লাগবে এই তালাটা খুলতে। এই যে খুললা ফেলাইতেছে, চলো যাওয়া যাক। ও মাই গড, আমরা কিন্তু ভেতরে চলে আসছি। এখন জানি না কি হবে, আমি এই গেমটা আগে খেলি নাই, একদম নতুন। চলো দেখা যাক, আমরা একদম র গেম খেলবো। ও মাই গড, এইখানে আবার লাইট আছে। 1947 সালে কি আবার লাইট আছিল কি জানি রে বাবা। চলো দেখা যাক। ও মাই গড, রান্নাঘর, বুঝতে পারছি এটা সেই সময়ের। ও মাই গড, এটা কি হইলো? ওরে ভাই সাব, চেয়ারটা এন থেকে লাফ দিছে।
একটা চাবি পাইছি। এটা কি হইল রে ভাই? এখন থেকে ভূতুড়ে কাহিনী শুরু হয়ে গেছে। এখানে কি আছে? চালের বস্তা। এইগুলো মনে হয় প্রায় 70-75 বছর আগের চালের বস্তা। এটা কি ওপেন হয়? হ্যাঁ হ্যাঁ হয়। ঠিক আছে, চলো এর ভেতরে যাওয়া যাক। এখানে কি আছে? ও তেরি, এত ঘন্টা কিসের? আরে বক্সটাই বা কিসের? এই ঘন্টাগুলোর সামনে যাওয়া যাবে না মনে হয়, যদি সামনে যায় তাহলে ঘন্টাগুলো বাজা যাবে আর সেই ব্রহ্ম রাক্ষস টের পেয়ে যাবে। ঠিক আছে, এখানে কি পাইলাম? এগুলো একটা টুপি পাইছি, লাল পাগড়ি। আর এটা কি? একটা বইয়ের মতো। এটা কিসের বই? ও আচ্ছা, আমাদের সেই কাহিনীটা, মানে যেই কাহিনীটা আমরা ফার্স্টে দেখছিলাম, সেই মনি ঋষির কাহিনী, যে কিনা অমরত্ব পাওয়ার জন্য ব্রহ্মরাক্ষসে পরিণত হয়েছে নিজের লোভের কারণে। এখানে কিছু আছে? ও নাইস, আটা বানানোর মেশিন, মানে কি বলে গম ভাঙার মেশিন। এখানে কি আছে? ও ভাই সাব, এই যে সেই দরজা, এর ভেতরই আছে সেই ব্রহ্ম রাক্ষস। দেখছো, দরজার ওপরে রক্ত লাগা আছে আর সাদা একটা সার্কেল আছে, মানে এই সার্কেলের মধ্যেই আমাদের যাইতে হবে, মানে এই সার্কেলের বাইরেই আমরা সেফ। যদি এর ভেতরে যাই তাহলে আমরা unsafe. Oh my god, but এখন আমরা যাব না। এখানে কিছু লক দেখতে পাইতেছি, এর ভেতরে কি আছে? এইগুলো কিছু একটা প্যাটার্ন মিন করতেছে। এগুলো কিসের প্যাটার্ন? মনে হয় প্যাটার্নগুলো খুঁজতে হবে এই পুরো বাড়িতে। চলো দেখা যাক এখানে কি আছে। বাট এর ভেতরেই ব্রহ্ম রাক্ষস আছে ভাই সাব, কি ডেঞ্জারাস। ও মাই গড, এখানে কি আছে? আমরা আগে পুরো বাড়ি চেক করব যে কি কি আছে, এরপরে যাব ওই সাদা সার্কেলের ওই পারে। আমরা সাদা সার্কেলের এই পারেই সেফ, ওই পারে গেলে মারা খাবো, খুব বড় সড় মারা খাবো একটা। আর এটা কি? এটা পড়ার টেবিল। ও, এখানে একটা ইংরেজদের ফটো আছে। এই এক সেকেন্ড, এই সাইডে একটা পাসওয়ার্ড আছে, ত্রিশূল ত্রিশূল আগুন চাঁদ। ও আচ্ছা আচ্ছা, একটা পাসওয়ার্ড, বুঝতে পারছি, এটা সেই পাসওয়ার্ড, মানে সেই যে একটা আমরা একটা চারটা লক দেখছিলাম সেখানকার একটা হবে। ত্রিশূল ত্রিশূল আগুন চাঁদ, ঠিক আছে, এই ফার্স্টের লকটাই হবে মেবি, দেখা যাক।
ত্রিশূল, ত্রিশূল, এগুলো খুঁজতে হবে, অনেক কষ্ট আছে। এই যে এখন সাবমিট করি। আরে হয় না কেন? ও আচ্ছা, সরি সরি সরি, নিচের দিকে। ও ঠিক আছে, ত্রিশূল, ত্রিশূল, আগুন কই? আহা, মিস্টেক হয়ে গেল। এই যে আগুন, এখন চাঁদ, ওই গোল গোল চাঁদটা, ঠিক আছে। এই যে একটা খোল গেছে আমাদের লক, ঠিক আছে। এখন বাকি তিনটা বাকি আছে। ওকে চলো এখন যাওয়া যাক, অন্য রুমগুলো চেক করি। এখান দিয়ে তো নাই কিছুই। ও এদিক দিয়ে তো চেক করছি একটু আগেই। চলো এখন ওপরে যাই আমরা, ওপরে কি আছে দেখা যাক। আপাতত আমরা ব্রহ্ম রাক্ষসের থেকে সেভ আছি, কারণ ওই লাইন পার হইলেই আমাদের কাউন্টডাউন শুরু। এইখানে আরেকটা পাগড়ি পাইছি, ঠিক আছে। এই বক্সটা খোলা যায় না। ওপরে কিছু আছে? নাই। এই বক্সটা মেবি পরে খুলতে পারবো। দেখা যাক এখানে কি আছে। এখানেও চালের বস্তা। এগুলো কি? ওপরে নাই কিছুই। এখানে কি আছে? কিছুই নাই। চলো দেখা যাক, এখান থেকে লাফ মারলে তো পাও ভেঙে যাবে। চলো সমস্যা নেই, আমরা এই রুমটা লক করা। ও আচ্ছা, যাওয়া যাবে না। ও মাই গড, ব্যালকনি। সব জায়গায় অন্ধকার। সকাল হলে মেবি দেখতে পারবো, বাট সকাল তো হবে না, এর আগে আমরা মারা যাব মনে হয়। এখানে কিছু আছে? না, কিছুই তো নাই। ও ওপরে কি কিছু একটা আছে? আমরা দেখছি দেখছি দেখছি, হ্যাঁ পাইছি পাইছি পাইছি। চলো যাওয়া যাক, ওপরে কিছু একটা পাইছি আমরা। এটা কি? লবণের বাটি। ও আচ্ছা, বুঝতে পারছি, আমাদের মেবি কমলার মতো কিছু একটা রিচুয়ালস করতে হবে মনে হয়, আমি জানি না। একটা পাগড়ি পাইছি, ঠিক আছে, কারণ আমরা লবণের বাটি পাইছি, তার মানে কিছু একটা তো আছে। ও এইখানে আরেকটা ফ্রেম পাইছি, দেখা যাক এখানে কোনো পাসওয়ার্ড আছে কিনা। হ্যাঁ আছে, পাসওয়ার্ড আছে। বাতাস পানি শঙ্খ শঙ্খ, ঠিক আছে, বাতাস পানি শঙ্খ শঙ্খ। চলো যাওয়া যাক। এই পাসওয়ার্ডগুলো খুবই অদ্ভুত। এই রুমটা চেক করে যাই, কিছু আছে না ওপরে কিছুই নাই। ঠিক আছে, চলো এখন আমরা পাসওয়ার্ডগুলো মানে সেই 2 নাম্বার তালার সাথে ম্যাচ করাই, দেখা যাক ওপেন হয় কিনা। কোন রুমে? এটা নাকি এটা? না এটা না, মেবি এদিক দিয়ে।
এটা না, এটা না, হ্যাঁ এই যে এটা। চলো দেখা যাক, আমরা এটা চেক করি। বাতাস, পানি, শঙ্খ, শঙ্খ, হ্যাঁ ঠিক আছে, চলো দেওয়া যাক। বাতাস কোনটা? এই যে বাতাস, পানি, শঙ্খ কই আছে? শঙ্খ, এই যে শঙ্খ, আবার শঙ্খ, এই যে। ও নাইস, আরেকটা খুললা গেছে। এখন জাস্ট আর দুইটা বাকি। চলো যাওয়া যাক, দেখা যাক আমরা আরো ফ্রেম পাই কিনা। এখানে একটা দাও পাইছি, কিন্তু নিতে পারতাছি না, এটাই সমস্যা। এখন আমরা কই যাব? এটা কি তুলসী গাছ? মইরা গেছে গা অনেক বছর আগেই। ও আরেকটা ফ্রেম পাইছি, ঠিক আছে। এটার মধ্যে কি? আগুন আর তিনটা ত্রিশূল। ঠিক আছে, বুঝতে পারছি, আগুন আর তিনটা ত্রিশূল। চলো যাওয়া যাক। এই রুম তো না, কোন রুমে? হ্যাঁ এদিক দিয়ে চলো দেখি। এটা মেবি না, এটা না, এই যে এই রুমটা, আগুন আর তিনটা ত্রিশূল। ঠিক আছে, চলো এই পাসওয়ার্ডটা দেই, তাহলে আমাদের 3 নাম্বার লকটাও খুলে যাবে। তিনটা ত্রিশূল, এই যে ত্রিশূল আরেকটা। ওকে গাইস, আমাদের তিনটা লক খুলে গেছে, এখন জাস্ট আর একটা বাকি। মনে হয় না সেই একটা লক পাবো আমরা, কারণ এতটাও তো সহজ হবে না এই গেমটা। চলো দেখা যাক পাই কিনা। এই রুমে কিছু আছে? এখানে এটা কি? ধুর ইয়ার, কি লেখছে উল্টাপাল্টা। আমাদের ফ্রেম খুঁজতে হবে, ফটো ফ্রেম, কিন্তু আমরা কই পাবো? আমরা এখন ওপরে আসছি, এখানে দেখি কিছু পাই কিনা সেই বক্সটা। ও ভাই সাব, ভগবান শিবের মূর্তি, মেবি পরে কাজে লাগবে, এখানেই থাক। চলো এখন আমরা ভেতরে যাই, মানে ওই ব্রহ্ম রাক্ষসের কাছে, সেখানে যাইতেই হবে। এখন আর কোনো রাস্তা নাই, আমরা সব জায়গা খুঁজে ফেলাইছি, এখন সেখানেই যাব। চলো, কোন দিক দিয়ে জানো? হ্যাঁ এদিক দিয়ে চলো। এই যে সোজা রুমটা। ও মাই গড গাইস, দেখতেই কিরম ভয় লাগতেছে, কিন্তু যাইতেই হবে, কিছু করার নাই। দেখো রক্ত লাগে আছে, চলো সাহস করে যাইতেই হবে। ও মাই গড, কাউকে টানে টানে নিয়ে গেছে, দেখছো মাটির মধ্যে রক্ত লেগে আছে। ওরে ভাই সাব, আমার হার্টবিট একদম ফুল হয়ে গেছে। চলো যাওয়া যাক ভেতরে।
একটা এরো দেখতে পাইতেছি আমরা, চলো এরো ফলো করে করে যাই। কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে যাই না এদিক দিয়ে যাই? আরে এই তো রাস্তা বন্ধ, চলো এদিকেই যাই। দেখা যাক আমাদের সাথে কার দেখা হয় এইদিকে। চলো। ও ভাই সাব, কি জানি হয়, এটা কি? ও আচ্ছা, লুকানোর জায়গা, এখানে আমি লুকাইতে পারবো। নাইস। যখন ব্রহ্ম রাক্ষস আসবে তখন এইখানে লুকাইতে হবে। ঠিক আছে চলো এখন আমরা সামনে যাই। আর ওই রাক্ষস কই আছে কে জানে।
वापस जा मूर्ख मानव।
ও ভাই সাব, এই রাস্তা বন্ধ। ভাই সাব এত বড় টানেল, আমি কেমনে কি, আমি এন থেকে বাইর হবো কেমনে? আমি তো এখনই রাস্তা ভুলে গেছি। ওরে ভাই সাব brahmarakshas, ও মাই গড। ও ভাই সাব গেছি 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 গেছি, আমি গেছি, আমার খেলা শেষ। ওরে ভাই সাব আমার স্পিড কমে গেছে, এখন আমি মইরা গেছি, আমার খেলা শেষ। ও ভাই সাব আমি শেষ। কোন দিকে যাব? ও ভাই সাব শেষ, মরে গেছি আমি। ও ভাই রে ভাই, মনে করছিলাম বাচ্চা যাব। আর এইখানে গাইস তাড়াতাড়ি স্পিড শেষ হয়ে যায় কামলার মতো অনেকটা। আরেকটা পাগড়ি পাইছি, সে আমাকে আটকায় রাখছে একটা খাঁচার মধ্যে। এটা কি ওপেন করা যায়? ও ভাই সাব দেখছো কেমনে চিল্লাইতেছে। ও মাই গড, এদিকে আছে, চলো যাইতেই হবে, কিছু করার নাই। ওরে ভাই রে ভাই, এত ভয় লাগতেছে কেন আমার? আমি কত গেম খেলছি বাট এই গেমটাকে জানি না কেন এত ভয় লাগতেছে। কোন দিকে আছে রে আমি জানি না। চলো যাওয়া যাক, এখান থেকে বের হবো কেমনে আমি? ভাই রে ভাই, আমার টাকা পয়সা অমরত্ব লাগবে না, আমি জাস্ট এখান থেকে পালাইতে পারলে বাঁচি। আমার জাস্ট একবার বাই করে দে এন থেকে, এই গেম এই নিয়ে শেষ। ওরে ভাই এটা কি জায়গা?
वापस जा मूर्ख मानव।
এটা কোন জায়গা? ও ভাই সাব এটা কি? ও আচ্ছা, আমাদের এইখানে রিচুয়ালসটা করতে হবে, ওই যে কামলার মতো। দেখছো ব্রহ্ম রাক্ষসের মূর্তি? ভাই রে ভাই, আমি জানি না এই গেমটা আমি কেমনে শেষ করব, আর এইখান থেকে আমি বের হবো কেমনে। ওরে বাইরে ভাই, এত ভয় লাগতেছে কেন আমার? আমি কোন দিক দিয়ে যাব? ওই ব্রহ্ম রাক্ষস চিল্লাইতেছে চারদিক দিয়া, মানে মাইরা ফালাইবে। ও ভাই সাব আইসা পড়ছে, এইবারও গেছি আমি। ওরে ভাই পালা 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 পালা, ভাই ভাই ভাই, box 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 কই, বক্স কই? এই যে বক্স পাই গেছি। ও ভাই বাচ্চা গেছি, বাচ্চা গেছি, বাচ্চা গেছি, thank god.
तू जितना फंस जाएगा मौत उतनी करीब आएगी।
ভাই রে ভাই, আমি জাস্ট এন থেকে জাস্ট খালি একবার বের হই, ওই সাদা জায়গাটা পার করি, মানে সাদা লাইনটা, আমি ধন সম্পত্তি অমরত্বর গোষ্ঠী গিলাই, আমি খালি এই রাজবাড়ি থেকে বের হতে চাই। আমি লাগলে পরিশ্রম কইরা দিন মজুরি খাইটা আমি টিয়া কামামু, তারপর আমি ধন সম্পত্তি লাগতো না। ওরে বাইরে ভাই, ওরে ভাই সাব, আমার আত্মা গাইস জায়গায় নাই। মানে আমি horror game অনেক খেলছি, কিন্তু এই গেমটা একটু বেশি ভয় লাগতেছে। তোমরা হয়তো ভাব আমি ওভার অ্যাক্টিং করতেছি, কিন্তু না গাইস, আমার একটু বেশি ভয় লাগতেছে। আর আমার বাড়িতে এখন কেউ নাই, রাত্র প্রায় 10টার উপরে বাজে। হ্যাঁ জানি এত বেশি বাজে না, বাট আমার রাত হইলে একটু হালকা ভয় লাগে। ও ভাই, ইন্দাও রাস্তা বন্ধ, কোন দিকে যাবো রে ভাই? আমি তো সব রাস্তা হারাই ফেলাইছি, আমি জানি না। ওরে ভাই রে ভাই, ওই ব্রহ্ম রাক্ষস খালি চিলাইতেছে, তরে মাইরা ফেলামু, এন থেকে ভাগ।
तेरा अंत यही है।
আর আমি তো ভাগতেই চাই, কিন্তু কোন দিক দিয়ে ভাগমু? আর একটা পাগড়ি পাইছি, আমার পাগড়ি চাবি লাগতো না, আমার জাস্ট খালি এন থেকে বাইর করে দে। ওরে ভাই রে ভাই, এত বড় টানেল, মানে টানেল না, এটা জানি কি বলে এটা রে, বেসমেন্ট। আরে বেসমেন্ট টানেল তো একই কথা, ধুরু যা, কি উল্টা পাল্টা বলতাছি গাইস। কোন দিক দিয়ে যাবো আমি? এদিকে যাই। ও মাই গড, রাস্তা আমি হারাই ফেলাইছি, কোনটা রাস্তা আমি বুঝতে পারতাছি না। আরে ব্রহ্ম রাক্ষস খালি চিলাইতেছে ভাই সাব, আর সামনে পড়িস না। এটা কই এলাম? ও আচ্ছা, এই যে ভগবান শিবের মূর্তি। এইখানে কি করতে হবে আমি জানি না। একটা বক্স আছে লুকানোর জন্য।
खजाना तेरा नहीं है।
আর ওই ব্রহ্ম রাক্ষস কই আছে? ওকে অনেকক্ষণ ধরে দেখতেছি না, কেমন যেন একটা ভয় লাগতেছে। আমি অনেকক্ষণ ধরে রাস্তা খুঁজতেছি কিন্তু রাস্তা পাইতেছি না। আর একটা পাগড়ি পাইছি। ওরে ভাই, আমার রাস্তা পালানির রাস্তা দে প্লিজ প্লিজ। এদিকে যাই, চলো দেখা যাক রাস্তা কি আসছে এদিক দিয়ে। আমি এরোর উল্টা থেকে চাইতেছি যাতে রাস্তা পাওয়া যায়।
এদিকে আকে।
ও হ্যাঁ ভাই যা, মরে গেলাম গা। এটা কি হইলো? এই গেমটা কমপ্লিট করা।